Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও আসলাম আপনাদের মাঝে আমার আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে চিকলি ওয়াটার পার্কে ঘোরার পার্ট টু। তো গত ভিডিওয় আপনারা দেখছিলেন যে আমরা দিনাজপুর থেকে চিকলি ওয়াটার পার্ক পর্যন্ত কেমনে আসছি, আর এই ভিডিও থাকবে চিকলি ওয়াটার পার্কের সম্পূর্ণ দৃশ্যগুলা যা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। সো সম্পূর্ণ ভিডিও এনজয় করার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওই দেখতে হবে, তাহলেই আপনি এই সম্পূর্ণ ভিডিওটি এনজয় করতে পারেন। তো let's go enjoy the blog. তো ভিউয়ার্স, সবাই দেখতেই পারতেছেন এখানে অনেকজন বসে আছে। আর এখানকার একটা সবচেয়ে সুন্দরতম জিনিস হচ্ছে সেটা হচ্ছে মানে প্রচুর গাছপালা দিয়ে ভরপুর চারদিক, মানে সবুজ আর সবুজ দেখা যায়। এটা আমার খুব ভালো লাগছে, মানে মনে হবে যে কোনো গ্রাম বাংলায় চলে এসেছি। তারপরে এর ভিতরে ঢুকে দেখলাম যে এখানে একটা ছবি তোলার প্লেস রয়েছে। আসলে ছবি তোলার প্লেসটা অনেক সুন্দর ছিল, আর এখানে বসারও প্লেস রয়েছে এবং সুন্দর সুন্দর গাছও রয়েছে।
তো সবার শেষে আসলে দেখতে পারবেন এখানে কি অনেকগুলো রাইডস রয়েছে, সেগুলো বাচ্চাদের জন্য। আর এখানে রয়েছে অনেকগুলো গাড়ি। এই গাড়িগুলোর বিষয়টা হচ্ছে, যারা মনে করেন যে এই গাড়িগুলো রিজার্ভ নিতে চান তারা রিজার্ভ নিতে পারবেন। এই গাড়িগুলো রিজার্ভ নিয়ে আপনারা সম্পূর্ণ চিকলি ওয়াটার পার্কটি ঘুরে বেড়াতে পারবেন। তারপর এদিকে এসে আমি নিচে নামে এই গাছটা দেখতে পারলাম এবং এই গাছটা আমার খুব ভালো লাগলো। তারপরেই গাইস আমরা কিন্তু উঠে পড়লাম সেই সেই নাগরদোলায়। এত বড় নাগরদোলা না উঠলে কি আর হয়, তাই উঠে পড়লাম এই নাগরদোলার ফিলিংসটি নেওয়ার জন্য। এই নাগরদোলায় উঠে কেমন ফিলিংস পেলাম তা দেখার জন্য সবাই থাকেন আমার সাথে
এবং এনজয় করেন এই ভিডিওটা।
আমরা একদম টপে চলে আসছি, কিন্তু সবাই দেখতে পারতেছেন আমরা একদম টপে। আর এখান থেকে নিচটা একটু দেখাও কত দূর, অনেক উপরে কিন্তু আমরা। এই যে দেখতে পারতেছেন, এখান থেকে না হলেও অনেক অনেক উপরে আছি আমরা, আমরা একদম টপে। এই যে এটা হচ্ছে টপের মানে রড আছে একটা, এটার নাম হতো, এটা হচ্ছে টপ। আর আমরা একদম টপে। আসলে জীবনে অনেক কিছু শখ থাকে, তো শখগুলো পূরণ না করলে আসলে জীবনটা উপভোগ করা যায় না। তো আমরা অনেক উপরে উঠে গেছি আমাদের এই হালকা একটু ইচ্ছা পূরণ করার জন্যই। ওই যে ওইখানে চারটা আন্টি উঠছে, ওনাদেরও শখ ছিল, ওনারা উঠছে বলতে গেলে। আমার ফ্রেন্ড উঠছে। এখান থেকে পড়লে কিন্তু গাইস আমাদের অবস্থা একদম বিলা হয়ে যাবে, মানে অনেক ছাদ থেকে অনেকে পড়ে গেলে মারা যায়, তবে চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং।
একদম টপ।
আসলে কোনো জেলার সৌন্দর্য দেখতে চাইলে একদম টপে ওঠা উচিত, তাহলে সেই জেলার সৌন্দর্যটা উপভোগ করা যায়। যেমন মনে করেন যে আপনি এয়ারপ্লেনে উঠলে সেই জেলাটার সৌন্দর্য বুঝতে পারবেন, আবার কোনো টাওয়ারে উঠলে, এটা একটা টাওয়ারের মতোই।
আমরা নিচে চলে আসছি, বেশি একটা আর না, টপেই যে টপ ছিল এখানে, আমরা এখন আবার মানে নিচের কাছে চলে আসছি। আমরা নামে পড়লাম। তোরা কি উঠলি?
না, উঠবো এখানে, আসলাম ঘুরে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করলাম না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আর আমরা বের হয়ে যাচ্ছি চিকলি ওয়াটার পার্ক থেকে। তো যারা যারা এখনো চিকলি ওয়াটার পার্ক আসেন নাই তারা অবশ্যই একবার হলো চিকলি ওয়াটার পার্কে আসবেন এবং এখানকার মনোরম দৃশ্যগুলো উপভোগ করবেন। প্লাস যারা যারা চিকলি ওয়াটার পার্কে আসছেন তারা অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। চিকলি ওয়াটার পার্কে কোন কোন জায়গাগুলো আপনাদের ভালো লাগলো তাও অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।